আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা কমপ্লিট প্রজেক্ট দেখাবো আমাদের। এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, একতলা কমপ্লিট করা হয়েছে। তো কেমন খরচ হয়েছে এবং দোতলায় কিছু কাজ করা হয়েছে, এই লুকিংটা আনা হয়েছে। তো সব মিলিয়ে কেমন খরচ হয়েছে এবং পুরো একতলা কমপ্লিট করতে কেমন খরচ হয়েছে, তো এই বিষয়ে একটা ধারণা দেবো। এবং আমরা হচ্ছে কত বাজেট দিছিলাম এই বিষয়ে একটা ধারণা দেবো। এটা হচ্ছে প্রায় আঠারোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি। এই প্রজেক্টটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ গোনাপাড়াতে। এর আগেও আমরা তিন চারটা ভিডিও করেছিলাম, তো চাইলে পেজে দেখতে পারেন সেই ভিডিওটা। অনেকেই আমাদের কাছে আসলে দেখতে চেয়েছে কমপ্লিট বাড়ি প্রজেক্ট। আসলে সাধারণত কমপ্লিট হইলে আমাদের তেমন কোনো কাজ থাকে না সেখানে, এই কারণে হচ্ছে আমাদের খুব একটা যাওয়া হয় না। প্রজেক্ট বলতে আমরা ডিজাইন করে দেই, ক্লায়েন্ট তার ওখানকার মিস্ত্রি দিয়ে কাজ করে। সো আমরা মাঝে মাঝে এটাকে সুপারভিশন করি আমাদের ডিজাইন অনুযায়ী হচ্ছে কিনা সেই বিষয়ে। যারা বাড়ি করতে চান তারা এই ভিডিওটা থেকে একটা ভালো আইডিয়া পাবেন। ভিতরে টাইলস, কালার এবং দরজাগুলো সবকিছুই হচ্ছে বাইরে থেকে কেনা হয়েছে। দরজাগুলো হচ্ছে আলিবাবা থেকে কেনা হয়েছে। তো আপনারা যে টাইপেরই বাড়ি করেন, এইখানে যে জিনিসগুলো ম্যাটেরিয়ালসগুলো ভিতরে ইউজ করছে এবং ইন্টেরিয়র ডিজাইন করছে, এগুলো যে কোনো বিল্ডিংয়েই করা হয়। সো আপনি এই সেম বিল্ডিংটাই করতে হবে এমন না, বাট আপনি যে ভিতরে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে সেগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। ওনার এখানে ইন্টেরিয়র সহ কেমন টাকা খরচ হয়েছে সেগুলোও আমরা বলে দিব পুরো ভিডিওর ভিতরে, যে কয় টাকা ওনার টোটাল খরচ হয়েছে ওনার, এবং প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের প্রাইস এখানে উল্লেখ করা হবে। ভিডিওটা একটু বড় হবে, বাট আপনি সম্পূর্ণ দেখলে একটা ভালো আইডিয়া পাবেন। সো এটা হচ্ছিল মূল এন্ট্রি। এখান থেকে ঢুকেই হচ্ছে আমরা সাত ফিটে একটা হাইট রাখা হয়েছে। সো এটা ডুপ্লেক্সের মতো লুকিং, বাট আপনার হচ্ছে এটা ডুপ্লেক্স না, এটা দোতলা। এখানে হচ্ছে মেইন দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে মেইন দরজা, আলিবাবা থেকে অর্ডার করে এই দরজাটা আনা হয়েছে। খুবই ভালো মানের একটা দরজা, প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো এই দরজাটার প্রাইস নেওয়া হয়। সো এটা খুবই ভালো মানের এবং অনেক মজবুত লুকিং হচ্ছে একদম কাঠের, বা আমরা যেরকম ফ্লোর থ্রি ডিতে রেখেছি ওই রকম কালারেরই, বাট এটা মেটালের, খুবই মজবুত একটা দরজা। সো এটা ঢুকেই হচ্ছে একটা ডাইনিং স্পেস পাবেন। এই সাইডে হচ্ছে একটা ড্রয়িং স্পেস রাখা হয়েছে। এই কারণে হচ্ছে ড্রয়িং রুমটা যেভাবে ইন্টেরিয়র করলে বেটার হয় জিপসাম দিয়ে, ওইভাবেই করা হয়েছে। এটা হচ্ছে যে স্লাইডিং দরজা। এখানে হচ্ছে পুরো বারান্দার সাইজটা খুব একটা বড় না, এই কারণে হচ্ছে আমরা জাস্ট যে স্লাইডিং উইন্ডো এবং দরজা একসঙ্গেই রেখেছি, যাতে করে হচ্ছে বারান্দায় এটা দিয়ে যাওয়া যায় এবং হচ্ছে জানলারও কাজ করে, এভাবে রাখা হয়েছে। এবং যেভাবে আমাদের ডিজাইন ছিল, গ্রিলের ডিজাইন সবকিছু এভাবে করা হয়েছে। এবং ক্লায়েন্ট খুব সুন্দর করে আসলে ভিতরের বিষয়গুলো ইন্টেরিয়র করছে। অনেক জায়গায় দেখা যায় যে আমরা ডিজাইন করে দিই, কিন্তু তাদের টাইলস সিলেকশন বা কালার সিলেকশন এতই বাজে থাকে, পরবর্তীতে দেখা যায় যে বিল্ডিং এর সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে তিনটা ওয়াশরুম আছে। এই যে ওয়াশরুমটা আমরা দেখছি এটা হচ্ছে কমন ওয়াশরুম, আরও দুইটা ওয়াশরুম আছে সেটা অ্যাটাচ করা হয়েছে। তো কমন ওয়াশরুমে দুইটা জোন রাখা হয়েছে টয়লেটের জন্য। এটা হচ্ছে আমরা নামাজের জন্য একটা জায়গা রাখছি। সো এটা ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে একটু মসজিদ টাইপের, যেখানে যেন নামাজ পড়তে পারে ঘরের ভিতরে, ওইভাবে ওই জোনটা রাখা হয়েছে। সো এটা একটা হচ্ছে বেডরুম, এটার সঙ্গে এটা মাস্টার বেডটা, পিছনে যে দুইটা আছে আমাদের ওই দুইটা হচ্ছে মাস্টার বেডরুম।
এটা হচ্ছে কিচেন, মানে সবকিছুই খুবই অসাধারণভাবে কালার, টাইলস, ডিজাইন সবকিছু, ইন্টেরিয়র যে পার্টগুলো ছিল এগুলো খুব সুন্দর করে ক্লায়েন্ট তার মনের মতো করে সাজিয়েছে। ক্লায়েন্টের রুচিও অনেক সুন্দর, সো এই কারণে ডিজাইনগুলোও সে খুব পারফেক্টলি সিলেক্ট করছে যে কোথায় কোন কালারটা দিলে বেটার হবে ওইভাবে। এটা হচ্ছে পিছনের বারান্দা। তো এই বিল্ডিং এ মোটামুটি চারটা বারান্দা আছে, সামনে দুইটা বারান্দা এবং পিছনে দুইটা বারান্দা। এবং পিছনে যে বের হওয়ার, কিচেন থেকে পিছনে বের হওয়ার জন্য একটা জোন রাখা হয়েছে যে পিছনে বের হওয়া যাবে। এটা এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে কিছু বিম টিম দেখা যায়, অনেক ক্লায়েন্টই আসলে বলে যে বিম দেখা যায়, এটা কি করব। তো এইখানে কিন্তু আর বিমগুলো দেখা যায় না, বিমগুলাকে কিন্তু হচ্ছে আপনি ইন্টেরিয়র করে হাইড করে ফেলতে পারেন, কিন্তু আপনি পুরো বিম ছাড়া বিল্ডিং করবেন ওটা তো রিস্কি বিল্ডিং, ওইটা করা যাবে না। ওইটা হচ্ছে মিস্ত্রিদের কনসেল বিমের মেথড। তো ওইগুলা হচ্ছে আপনি করে আপনার বিল্ডিংটা সারা জীবন রিস্কে ফেলবেন কেন? সো বিম যেগুলো দেখাও যায় ওইটা হচ্ছে আপনি চাইলে ইন্টেরিয়র ডিজাইন করে বা জিপসামের কাজ করে ওইটাকে আপনি হাইট চাইলে করতেই পারেন, আপনার যদি দেখতে ইচ্ছে না করে বা পছন্দ না হয়। তো এটা হচ্ছে নিচতলা। নিচতলা মোটামুটি কমপ্লিট, ক্লায়েন্ট খুব শীঘ্রই উঠে যাবে। আমি আসলে একটা প্রজেক্টে যাচ্ছিলাম গোনাপাড়া থেকে, আমাদের হচ্ছে টুঙ্গিপাড়াতে একটা প্রজেক্ট আছে ওইটার জন্য। সো ওইখানে ওয়েট করতেছিলাম, আমাদের ক্লায়েন্ট খুলনা থেকে আসবে, আমি ঢাকা থেকে গিয়েছিলাম। তো ওই টাইমে আসলে এই ক্লায়েন্টের বাসা ঠিক ওই গোনাপাড়া স্থানে ওইখানেই, ওইখান থেকে হচ্ছে জাস্ট দেখা যে কাজ কত দূর হয়েছে ওইটা আর কি, রাস্তা থেকে দেখা যায় মোটামুটি এই বাসাটা গোনাপাড়ার স্থান থেকে দেখা যায়। এখন ওনার নিচতলা কমপ্লিট আর দোতলার কিছু কাজ করে রাখছে, গাঁথনি গুলো করে রাখছে। সো যদি আমরা খরচের হিসাব বলি তাহলে ওনার এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে, এটা ওনার কাছ থেকে জেনে বলা আর কি। সো আমাদের হিসাব ছিল পুরো দোতলা পর্যন্ত কমপ্লিট করতে ওনার প্রায় পঁচাত্তর লক্ষ টাকার মতো খরচ হবে, বাট ওনার সঙ্গে যেটা হিসাব করলাম যে হয়তো ওনার আর বিশ লাখ টাকা হইলেই দোতলা কমপ্লিট হয়ে যাবে, মানে সত্তর লাখ টাকার মধ্যেই হয়ে যাবে। তাহলে যে হিসাবটা আমরা বলতে পারি যে আঠারোশো স্কোয়ার ফিটের বাড়িটা ওনার মোটামুটি সত্তর লাখ বা পঁচাত্তর ম্যাক্সিমাম হলে কমপ্লিট হয়ে হয়ে যাবে। আমরা যে বাজেট দিচ্ছি এর ভিতরে ইনশাল্লাহ হয়ে যাচ্ছে ওনার কাজ সম্পূর্ণ। তাহলে ওনার একতলা কমপ্লিট করতে প্রায় হচ্ছে চল্লিশ বা পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে বা চল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে, আর পুরোটা হয়তো বা কমপ্লিট করতে প্রায় পঁচাত্তর বা সত্তর লক্ষ টাকার মতো খরচ হবে। কারণ এটা রুফটালি না দিয়ে যদি নর্মাল কালার বা ডিজাইন করে করে ওইটা কিছুদিন পর নষ্ট হয়ে যায়। সো রুফটালি যেটা চায়নাটা অরিজিনাল ওইটা ইউজ করাটা ভালো। এটা হচ্ছে যে সুন্দর আমাদের যে ডিজাইনে যেরকম গ্রুপিং ছিল ওই গ্রুপিংগুলোই করা হয়েছে। এখন আপাতত ক্লায়েন্ট নিচে থাকবে, ভবিষ্যতে এটা কমপ্লিট করবে দোতলা এবং তিনতলা চাইলে সে ভবিষ্যতে প্রয়োজন হলে করবে, এভাবেই আসলে চিন্তা ভাবনা।